প্রয়োজন, সেই জন্য তারাও এসছে হয়তো। এখন আমি চলে এসেছি পার্ক সার্কাস ময়দানে। সকাল সকাল তোমাদের নবদুর্গার তো কিছুটা শেয়ারই করলাম ভিডিও। এখন কিন্তু আমি চলে এসেছি পার্ক সার্কাস ময়দানে। এখন ঘড়ির কাঁটায় বাজে ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাতটা কুড়ি। আর আজকে পার্ক সার্কাস ময়দানে ঠাকুর কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে প্যান্ডেলে। তোমাদের তোমরা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছ ঠাকুরটাকে, ওই যে ঠাকুরটা, ওই ঠাকুরটা কিন্তু এসছে। ভগবান সত্যি কথা বলতে একটাই আজকে প্রমাণ পাওয়া গেল, ভগবান যদি চায় তাহলে অবশ্যই তোমার সেটা হবে, আর ভগবান যদি না চায় তাহলে তোমার সেটা কোনোদিনও নয়। সত্যি কথা বলতে এই কথাটা ভেবে এতটা আনন্দ হচ্ছে, আমি ভেবেছিলাম হয়তো যে আমরা ভিডিওটা কোনোভাবে করতে পারবো না, কিন্তু মা চাইলে সত্যি সব হয়। মানে আমার কাছে জানি না আজকের দিনটা এত আনন্দ হচ্ছে, মানে বাস থেকে নেমেই এতটা আনন্দ হচ্ছে। আমি বাস থেকে নামার আগেই দেখতে পেয়ে গেছি যে মা ওখানে কোনো একটা ঠাকুর আসছে, তো সেখানে দাঁড়িয়ে সত্যি খুব ভালো লাগছে। আর সত্যি এই ঠাকুরটা আমার অসম্ভব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ফার্স্ট অফ অল খুব ভালো লেগেছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো তোমাদের যে যেমনটা বললাম, এখন কিন্তু পার্ক সার্কাস ময়দানে ঠাকুর ইতিমধ্যে আমাদের সামনে রয়েছে। এই তো সামনেটা দেখতেই পাচ্ছ, মায়ের পা রয়েছে, সাথে কিন্তু আরও একজনের পা রয়েছে, সেটা তোমরা হয়তো একটু বাদে ভিডিওটা ডিটেলসটা দেখাচ্ছি। আমার তো খুব সুন্দর লেগেছে সত্যি কথা। আচ্ছা, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মা আর বাবা দুজনে কিন্তু সেম অ্যাঙ্গেলেই দাঁড়িয়ে রয়েছে। মায়ের যেরকম একটা পা উঁচুতে একটা পা নিচুতে দাঁড়িয়ে আছে, মানে এক পায়ের ওপর ভর করে দাঁড়িয়ে আছে, ঠিক বাবাও সেম। কিন্তু এখানে পর্বতটা I think এইগুলো হচ্ছে পর্বতের পাহাড়ের ওপরে মা আর বাবা দুজনে কিন্তু এক অ্যাঙ্গেলে দাঁড়িয়ে রয়েছে। বাবা এখানে শঙ্খ বাজাচ্ছে আর মা এদিকে নৃত্য পরিবেশনা করছে, এই রকমটাই আমার যা মনে হচ্ছে। ব্যাকগ্রাউন্ডটার মধ্যে আমরা যতদূর দেখতে পাচ্ছি, বাবার যে পেছনে যে চাদোয়ালটা, যেটা বাঘের ছালটা, সেই ছালটা কিন্তু বাবার ব্যাকগ্রাউন্ড দিয়েই রয়েছে, আর কিন্তু মা কিন্তু ফ্রন্টে রয়েছে। আচ্ছা, গাড়িটা কিন্তু এখন ছেড়ে দিয়েছে বোধহয়, I think turning নেবে, টার্নিং নিয়ে মাকে এখন ঢোকানো হবে। সেই আমরা কিন্তু রাস্তায়, আমরা ট্রেলারের ওপর বসে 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 আছি আমরা।
দেখো এবার টার্নিংটা নেবে। কিন্তু প্রসেসিংটা চলছে ওইখানে, ওই বাঁধার মানে মাকে দুপাশে দুটো বাঁশ দিয়ে বেঁধে কাঁধে করে নামানোর যে একটা প্রসেসিং, সেই প্রসেসিংটা চলছে।
সামনে উঁচু হয়।
তো তোমরা দেখলে মণ্ডপে কিভাবে নিয়ে আসা হলো, মানে মণ্ডপের মাঠ থেকে ঠিক ওইখানে ছিল ঠাকুরটা, ওখান থেকে মাকে ঠিক এই জায়গাটা আনা হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আর ওইখান থেকে কিন্তু প্যান্ডেলে ঢোকানো হবে। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। কেমন লেগেছে তোমাদের? আমার তো অসম্ভব সুন্দর লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।